হ্যালো বন্ধুরা, আজ আমি কিছু এমসিকিউজ জিকে নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। ভারতে কোন শহরে সোনার এটিএম স্থাপন করা হয়েছে? সঠিক উত্তর হায়দ্রাবাদ। ভারতের কোন রাজ্যে পাকিস্তান নামক গ্রামটি অবস্থিত? সঠিক উত্তর বিহার রাজ্যে। একজন মানুষ তার জীবনের আনুমানিক কত বছর ঘুমিয়ে কাটায়? আনুমানিক পঁচিশ বছর। চিল্কা হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর ওড়িশা রাজ্যে অবস্থিত। কোলগেট কোন দেশের কোম্পানি? সঠিক উত্তর যুক্তরাষ্ট্রের কোম্পানি। মহাত্মা গান্ধীর কতগুলি সন্তান ছিল? সঠিক উত্তর চারটি সন্তান ছিলেন। তাদের নাম হলো হরিলাল গান্ধী, মণিলাল গান্ধী, রামদাস গান্ধী, দেবদাস গান্ধী। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? সঠিক উত্তর ভারত। বর্তমানে ভারতের জনসংখ্যা সবচেয়ে বেশি, একশো চুয়াল্লিশ কোটিরও বেশি। কোন দেশের কাছে একটিও সেনাবাহিনী নেই? সঠিক উত্তর আইসল্যান্ড। বিশ্বের সবচেয়ে বড় Railway Platform কোনটি? সঠিক উত্তর শ্রী সিদ্ধারুজা স্বামীজি হুবালি স্টেশন, যেটি কর্ণাটকে অবস্থিত। চাঁদে জন্মানো প্রথম উদ্ভিদ কোনটি? সঠিক উত্তর তুলা। পৃথিবী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর বাইশে এপ্রিল। বাংলাদেশে গঙ্গা নদী কী নামে পরিচিত? সঠিক উত্তর পদ্মা নদী। পাকিস্তান কোন তারিখে স্বাধীনতা দিবস উদযাপন করে? সঠিক উত্তর চোদ্দোই আগস্ট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন।